দেশের শোবিজ অঙ্গনের অন্যতম গ্ল্যামার গার্ল roja ahmed ফের নিজের স্টাইল দিয়ে চলে এলেন আলোচনায়। সামাজিক মাধ্যমে তার অসংখ্য ভক্ত অনুরাগী, তাই নিজের ব্যক্তিগত মুহূর্তগুলো ভাগ করে নেন নিয়মিত। এবার রঙিন শাড়িতে ধরা দিয়ে তাদের মন মাতালেন রোজা। এর আগে তাকে দেখা গেছে ওয়েস্টার্নে কিংবা টপসে, আবার কখনো ট্র্যাডিশনাল সালোয়ারে বা গাউনে। শাড়িতেও ধরা দিয়েছিলেন এই সুন্দরী, তবে বিয়ের শাড়িতেই দেখা মিলেছিল প্রথম। ফের আবারও শাড়িতে দেখা গেল তাকে, আরও ভিন্নভাবে আকর্ষণীয় লুকে। roja ahmed প্রায় তার স্টাইলিশ লুক শেয়ার করে থাকেন ভক্তদের মাঝে। তারই ধারায় রোববার রাতে দুটি নতুন ছবিতে নিজেকে ধরা দিলেন। ছবিতে দেখা যায় হালকা ধাঁচের একটি হলুদ শিফন শাড়িতে নিজেকে সাজিয়েছেন তিনি। শাড়িটির মূল জমিন হলুদাভ হলেও এতে রয়েছে গোলাপি ও অন্যান্য শৈল্পিক ছোঁয়া, যা এটিকে একটি নান্দনিক রূপ দিয়েছে। এর সঙ্গে মিলিয়ে পরেছেন একটি উজ্জ্বল হলুদ রঙের নেভি নেক ব্লাউজ। সাজিয়ে রেখেছেন স্নিগ্ধতার ছোঁয়া। স্মোকি চোখ আর নুড লিপস্টিকে হয়ে ওঠেন আকর্ষণীয়। সঙ্গে খোলা চুলে তার সৌন্দর্য যেন আরও বেড়ে যায় বহুগুণ। দুটি ছবির একটিতে এক হাতে চুল দিয়ে আনমনা ভঙ্গিতে পোজ দিয়েছেন রোজা, অন্যটিতে মৃদু হাসিতে তাকিয়ে আছেন পাশের দিকে। রঙিন শাড়িতে তার এই মোহনীয় রূপ আর মনোমুগ্ধকর চাহনি ভক্তদের মনও যে রাঙিয়ে দিয়েছে তা বলাই বাহুল্য। চলতি বছর দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর মূলত আলোচনায় আসেন roja ahmed। ব্যক্তিগত জীবন ও পেশাগত সাফল্যের পাশাপাশি রোজার শিক্ষাগত অর্জনও সমানভাবেই প্রশংসনীয়। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে পড়াশোনা সম্পন্ন করেছেন রোজা। কসমেটোলজি লাইসেন্স অর্জনের পর নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেছেন রোজাস ব্রাইডাল মেকওভার।